ছোটবেলা থেকেই তারা দুজনে নিজেদের খুব ভালো বন্ধু ছিলেন এবং বন্ধুত্ব উদযাপন করতে ক্যাম্পিংয়ে যেতেন। কয়েক বছরের মধ্যে তারা প্রচুর সম্পত্তির মালিক হয়ে যান, যেগুলো তাদের ক্যাম্পে শো আপ করতে নিয়ে আসতেন, যেমন ট্রাক, নৌকা, এমনকি খেলার বিভিন্ন সরঞ্জাম। ঈর্ষার কারণে দুই বন্ধুর মাঝে বিদ্বেষ দেখা দিতে শুরু করে। প্রত্যেক বছরই তারা এক অদ্ভুত প্রতিযোগিতায় নামে। একজন কিছু কিনলে অন্যজন তার চেয়ে ভালো কিছু কেনার চেষ্টা করে। অনেক বছর কেটে গেল এবং দুজনের নেতিবাচক মনোভাব বাড়তেই থাকলো। অবশেষে একজন মারা গেল, অন্যজন তার ভাঙা মন নিয়ে শেষকৃত্য অনুষ্ঠানে যোগ দিল। বন্ধুকে হারানোর দুঃখে সে কাঁদতে থাকে এবং চিৎকার করে বলে, যে কোনো কিছুর বিনিময়ে সে তার বন্ধুকে ফেরত চায়। হঠাৎ এমন সময় যমদূত তার সামনে হাজির হয় এবং বলে, তুমি কি তোমার এই ইচ্ছা পূরণে সব সম্পত্তি ত্যাগ করতে পারবে? লোকটি ঘাবড়ে গেল এবং অশ্রুভেজা নয়ন নিয়ে সেই বন্ধুর সাথে কাটানো সময়গুলোর কথা ভাবতে থাকলো। সেসব স্মৃতি যেখানে বন্ধুর সাথে প্রতিযোগিতায় লিপ্ত ছিল। ঈর্ষার অনুভূতি তার মনে আবার জেগে উঠল এবং তা অনুশোচনা হয়ে চোখ দিয়ে গড়িয়ে পড়ল। কিছুক্ষণ নীরব থেকে সে বলল, আমার পুরোটা জীবনই আমি আমার বন্ধুকে প্রতিযোগী মনে করেছি। কষ্ট করে উপার্জন করেছি ঠিকই, কেবল তার থেকে উপরে ওঠার জন্য। একজন বন্ধু হিসাবে আমি আমার সবচেয়ে বড় সম্পদটাই অসম্মান করেছি, তা হলো বন্ধুত্ব। তুমি যা চাও নিয়ে যাও, বিনিময়ে আমার বন্ধুকে ফেরত দাও। যমদূত আবারও বলল, যা নেই তার পিছনে ছুটতে গিয়ে থাকা অমূল্য সম্পদকে হারিয়ে ফেলেছ তুমি, যা ছিল তোমার সবচেয়ে বড় বোকামি। বন্ধুত্বের এই শক্তিশালী বার্তাটি সবার কাছে পৌঁছে দিতে শেয়ার করুন। আর ধন্যবাদ জীবন রহস্যকে এত এত ভালোবাসা দেওয়ার জন্য।